ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আসছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে সামনে রেখে লক্ষ্মীপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাট। আমরা এখন আছি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার কাফিলাতলী হাই স্কুল মাঠে।
বাজার ঘুরে দেখা যাচ্ছে গরু ও ক্রেতার সংখ্যা অনেক কম ছিল। গত দুদিন টানা বৃষ্টি থাকার পর আজকে সকাল থেকে কিছুটা খরা থাকলেও দুপুরের পর থেকে আবারও বৃষ্টি হয়েছে। এই কারণে বাজারে গরুর সংখ্যা কম ছিল এবং ক্রেতাও কম ছিল। পুরো বাজার ঘুরে কয়েকটি গরু বেচাকেনা হলেও অধিকাংশ ব্যাপারী হতাশ নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। কয়েকজন ব্যাপারীর সাথে কথা বলে জানা যায়, আজকের আবহাওয়া খারাপ থাকার কারণে গরুর বাজার জমজমাট হয় নাই, ব্যাপারীরাও গরু নিয়ে আসে নাই। আমরা যারা গরু নিয়ে এসেছি তারা গরু বিক্রয় করতে পারিনি। এছাড়াও বাজার পরিচালনা কমিটির সদস্যরা জানান, আমরা ঈদের আগে এই হাটে 2 দিন পাবো। আজকে আবহাওয়া খারাপ থাকার কারণে ক্রেতা ও বিক্রেতা আসতে পারে নাই।
আর গরু 8 মণ হইলে ওইসা দিয়ে।